আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে কুরবানির গরুগুলো, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। দর্শক, হালকা বৃষ্টি হয়েছে, তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে কুরবানির গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, হাটের মূল গেটে দর্শক অবস্থান করছি, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। সুটামদের গরুগুলো কুরবানি উপযোগী গরু। দর্শক, এই গরুটার জন্য সুটামদের গরু দামাদামি হচ্ছে, টাকা গুনাগুনি হচ্ছে। দর্শক, মনে হয় বিক্রি হয়ে গেল। কত হলো কাকা? প্রায় 2 লাখ। কত? 2 লাখ। মাশাআল্লাহ, 2 লাখে বিক্রি হয়ে গেল। দর্শক, কুরবানির গরু সুটাম দেহের আপনারা দেখতে পাচ্ছেন। মহান রব্বুল আলামিন কুরবানি কবুল করুক। দর্শক, 2 লাখে বেচা বিক্রি হয়ে গেল। দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক কুরবানির হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের কুরবানি উপযোগী গরু। কাকা, এটা কি জাতের গরু?
লাল সিন্ধি বলে,
লাল সিন্ধি। বাজার কেমন যাচ্ছে?
খুব বেশি ভালো না, খুব
খুব বেশি ভালো না। দর্শক শুনলেন, ঝিনাইদহ বারোবাজার গরুর হাট। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এটা 4 মণ 4.5 মণ।
4.5 মণ হবে? হবে না কাকা? দর্শক আপনারা শুনলেন, বলতেছে 4.5 মণ, সেখান থেকে অবশ্যই কিছু কম বেশি হবে। চাচ্ছেন কত?
যাচ্ছে 1,40,000,
1,40,000 আপনার চাওয়া দাম। দাম এখনো পর্যন্ত কত পাইছেন?
25 30
125-30। শুনলেন, 130 বলতেছে দর্শক। সুটামদের গরু, কুরবানি উপযোগী। গলকম্বল দেখুন। কয় দাঁত? 4 দাঁত। আপনার বেচা বিক্রি নিয়ে
32 35
সেখান থেকে কি কিছু কম বেশি আছে?
প্রতিবারে
আলোচনা সাপেক্ষে কম বেশি হবে। দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন হাটের মূল গেটে অবস্থান করছি, পর্যাপ্ত আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী সুটামদের গরু বারোবাজার গরুর হাট থেকে। ভাই কি অবস্থা বেচা বিক্রির?
খুব বেশি ভালো না,
একদম খোলে পড়ে গেছেন, কারণ কি? খোলে আছেন নাকি? কয়টা নাচছেন? দুইটা। কি জাত এটা? দেশাল জাত। শুনলেন দর্শক, সুটামদের গরু দেশাল জাত। আরে যে 2 নম্বরটা দেশি জাত। শুনলেন দর্শক, দেশি জাত দেখতে পাচ্ছেন। এটা চাচ্ছেন কত?
140। আর এই যে লালটা 160। শুনলেন দর্শক, 140, 160। দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে বারোবাজার গরুর হাটে। লালটা কয় দাঁত ভাই? দুই দাঁত। কালোটা দুই দাঁত। কালোটার বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি 40,
140। শুনলেন, 140। আর লালটা
লালটা আছে 160।
160 হলে বিক্রি হবে, কম বেশি আছে? শুনলেন দর্শক, 160 হলে বিক্রি হবে। সুটামদের গরু দেখা দেখি দামাদামি চলতেছে। হালকা বৃষ্টি হয়ে খুব খারাপ অবস্থা দর্শক, বেচা বিক্রি চলতেছে, বাজার জমে উঠেছে বারোবাজার গরুর হাট। দর্শক, সুটামদের গরু দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে। ভাই চাচ্ছেন কত? এটা চাওয়া। শুনলেন আপনারা, 1,35,000 দাম চাচ্ছে দর্শক। কুরবানি উপযোগী গরু। দাম কত পাইছেন এখনো? 1,20,000। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? 4.5 মণ। বেচা বিক্রি নিয়ে 130 হলে দিয়ে দিবেন। শুনলেন, 130 হলে দিয়ে দেবে দর্শক। দামাদামি বেচা বিক্রি চলতেছে। কুরবানির হাট জমে উঠেছে ঝিনাইদহ বারোবাজার কুরবানির হাট। হালকা বৃষ্টি হয়েছে দর্শক, বৃষ্টির ভিতরে দেখা দেখি দামাদামি চলছে।